আমি বলবো ব্যভিচারীরা রয়েছে, তারা কিন্তু আপনার এই স্বরূপটাকে তুলে ধরার থেকে আপনার খারাপ দিকটা আগে তুলবে। আমি আমার ভাষাগত দিক থেকে একটা যে কথা বললাম, এই কথাটা যারা মিথ্যা কথা বলে তারা কিন্তু ব্যভিচারিক থেকেও অনেক ভয়ঙ্কর। একটা সত্য কথা আর একটা মিথ্যা কথা দুটোকে গুলিয়ে বলে যারা, তারা কিন্তু অনেক ভয়ঙ্কর। সুতরাং এই ভয়ঙ্কর মানুষদের থেকে আমাদের নিজেদেরকে বিচ্ছিন্ন করতে হবে। আমার মনে হয় আমরা এই বিশ বছর ধরে চাকরি জীবনে তাদেরকে বিচ্ছিন্ন করতে পারিনি বলেই আমাদের দাবিটা পূর্ণ হয়নি। কি বললাম বুঝতে পেরেছেন? বললাম একটাই কথা, দু হাজার এগারোতে তিনি ক্ষমতায় এসছেন সবেমাত্র, তার আগে তিনি কলকাতা রানী রাসমণিতে, এই কল্লোলিনী কলকাতা রানী রাসমণিতে বলেছিলেন, আমাদেরই সভায় উপস্থিত ছিলাম আমরা, সেই দিন তিনি বলেছিলেন দিল্লিতে পাবে বিশ হাজার টাকা আর এখানে পাবে চার হাজার টাকা, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না। সেই কথা সেই ধরেই আমি বলবো তিনি মনে রেখেছিলেন। দু হাজার এগারোতে যখন ক্ষমতায় আসলেন তিনি ক্যাবিনেটের সিদ্ধান্ত নিলেন, আমি সেই সেই সমস্ত কাসুন্দি ঝাড়বো না, সিদ্ধান্ত নিলেন দুটি সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। একটা হচ্ছে শিক্ষা জগতের সিদ্ধান্ত, অন্যটা হচ্ছে কৃষি জগতের সিদ্ধান্ত। তো কৃষি জগতের সিদ্ধান্ত কি সেটা নিশ্চয়ই আপনারা উপলব্ধি করেছেন, সিঙ্গুরের জমি প্রত্যার্পণ আর পার্শ্ব শিক্ষক সমস্যার সমাধান, এটা হচ্ছে শিক্ষা জগতের সমস্যার সমাধান। এটা করতে করার কথা তিনি ঘোষণা করেছিলেন এবং তিন বছরের মধ্যে করবেন বলেছিলেন, কিন্তু তিন বছরের মধ্যে আমরা তার রূপরেখা দেখতে পাইনি। এই দেখতে না পাওয়ার কারণটা কি? তিনি বললেন আমরা ঘুমিয়ে গেলাম, আমরা কিন্তু সত্যি সত্যিই বিশ্বাস করেছিলাম, কিন্তু যারা সেই সময় কথাটা রাখেননি, যারা কথা রাখবেন বলে স্বীকার করেছিলেন, তাদের কাছে আমাদের তরফ থেকে আমাদের নেতৃত্ব যারা বলেছিলেন আমরা পৌঁছে দেব, সেই আমাদের প্রাণ প্রিয় শিক্ষক গোপাল বাবু তা আমাদের দাবিগুলো কিন্তু তুলতে পারেননি, নিয়ে যেতে পারেননি। তিনি সামান্যতেই সন্তুষ্ট থেকেছেন। আর তারপরে পরে তার হাত ধরে সরকারি সংগঠন নাম নিয়েছেন, পিছন পিছন ঘুরেছেন, রাত দিন চব্বিশ ঘন্টা প্রতিযোগিতা করেছেন, কখন মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করা যাবে, একটা ছবি তোলা যাবে, এটা কিন্তু করেছেন। তারাও কিন্তু করতে পারেননি। এই করতে না পারার কারণে পার্শ্ব শিক্ষকদের যে দুরবস্থা, এই দুরবস্থাটাকে না জানানোর কারণে আমাদের দাবি পূরণ হয়নি বলে আমরা এই বিশ বছর পর এইটা কিন্তু আমরা সিদ্ধান্তে আসতে এই সিদ্ধান্ত আসার পর আমরা ফোরাম গঠন করেছি, তার আহ্বানে সাড়া দিয়েছি, আমরা বহুবার দেখেছি তিনি আসেননি, কিন্তু তিনি যখন ডাকলেন পার্ক ইনস্টিটিউশন ওই শ্যামবাজারের পাঁচ মাথার মোড়ের কাছে, তখন আমরা কিন্তু সোচ্চারে তিনি যা বলেছেন সেইটি বলেছি যে প্রত্যেকটি সংগঠন থেকে একজন করে আসবেন। আমরা বলেছি তাই একজন করেই আমরা যাব, আমরা একজনই আপনার কাছে আমাদের সংগঠনের দাবিটা তুলে দেবো, আমাদের প্রতিবেদনটা তুলে দেবো। প্রতিবেদনটা আমরা তুলে দিয়েছি। এমনি করেই সমস্ত সংগঠনগুলি দাবি দিয়েছেন, দাবি রেখেছেন। শেষ পর্যন্ত অভিন্ন ন্যূনতম কর্মসূচি, অভিন্ন ন্যূনতম কর্মসূচি কি? এক তিন দু হাজার চব্বিশের যে কন্ট্রাকচুয়াল বেসিসে যে সমস্ত কর্মচারীদের বেতন বর্ধিত করার কথা সরকারি নির্দেশনামা আকারে বেরিয়েছে পশ্চিমবঙ্গের রাজকোষ থেকে, সেটি পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে প্রয়োগ করার আবেদন জানাতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে। রাজি হলেন। আমরা সেদিন আশ্চর্যজনকভাবে উপলব্ধি করেছি, তিনি বলেছেন আমার কোনো দাবি নেই। যেমন করে তৃণমূল ভবনে রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি যখন যাচ্ছে, আলোচনায় বসছে, তখন তাদেরকে জিজ্ঞাসা করেছি, আমি সংগঠনের নাম নিয়েছি বলে আপনারা মনে কিছু করবেন না, আমার সংগঠনকে আমি হাইলাইট করছি না। সেদিন বলেছেন মাননীয় পার্থ চট্টোপাধ্যায়, আরে বলো তোমাদের দাবিটা কি? সরকারি সংগঠন বলেছিলেন আমাদের কোনো দাবি নেই, তাহলে তোমাদের এখানে আসার দরকার নেই, তাদেরকে বলেছিলেন। আমরা কিন্তু বলেছিলাম স্যার আমাদের দাবি আছে, সমস্যা যেমন আছে সমস্যার সমাধান কেমন করে হবে সেই সমাধানটাও আমরা দিয়েছি। সমস্যা সমাধান করার জন্য আমাদের পক্ষ থেকে আমাদের যে বলবো একটা পরিকল্পনা, সেই পরিকল্পনা তার হাতে আমরা তুলে দিয়েছি। তিনি বলেছেন অনেক জোরাজুরি হয়েছে, রাজনৈতিক কচকচানি হয়েছে, কিন্তু আমরা কোন রকম ভাবে দুর্বল হয়ে ভেঙে পড়িনি। আজও আমরা ভেঙে পড়িনি, পার্ক ইনস্টিটিউশনেও আমরা ভেঙে পড়িনি। আমরা বলেছি আমাদের দাবি আছে, সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতে সেদিন কিন্তু গৃহীত হয়েছিল প্রস্তাব, গৃহীত হয়েছিল। সেই প্রস্তাবটা ছিল এক তিন দু হাজার চব্বিশের অর্ডার অনুযায়ী মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং শিক্ষামন্ত্রীর কাছে এই দাবিপত্র পৌঁছে দেওয়া এবং এই কপিটা পৌঁছে দেওয়া, এটা ইমপ্লিমেন্ট করতে হবে পার্শ্ব শিক্ষকদের জন্য। এই করতে হবে কথাটা বললেই আন্দোলন হয়ে যায়। যে সমস্ত বন্ধুরা বলছেন আবেদন নয়, এটা আন্দোলন হচ্ছে, আজকে ছয়ই ডিসেম্বরের ঐতিহাসিক দিন, এই দিনে নাকি আন্দোলন হচ্ছে। আপনারা কেউ দেখেছেন আন্দোলনের কোনো বার্তা? আপনারা কোনো শুনেছেন আন্দোলনের কোনো বার্তা? আপনারা শোনেননি, শুনতে পাবেন না। একটা সময়, সময় যাবে, সময় বলবে কি করতে হবে কি করতে হবে না, এটা কিন্তু আপনাদের উপলব্ধি করতে হবে। সময় কারো কথা শোনে না, সময় কারো কথায় থেমে থাকে না। সুতরাং অপেক্ষা করতে হবে। এই অপেক্ষা কি কাল হয়ে সরকারি সংগঠনের সভাপতির কাছে আমাদের করতে হবে। সেদিন কিন্তু বলেছিলাম, সেই দিন বলতে পঁচিশে নভেম্বর কৃষ্ণনগরে। তিনি যখন ভাবলেন কৃষ্ণনগরে কেউ রিমোট জায়গায় যাবে না, এমন একটা সময়, রিমোট সময়, পাঁচটার সময় মিটিং ডাকলেন। আমরা অবাক হলাম, এটা কি কোন সিকিউরিটি জোন? আমি লিখেছিলাম আমার হ্যান্ডেলে, সোশ্যাল সাইট হ্যান্ডেলে আমি লিখেছিলাম, হাইলি মানে কি বলবো, একটা জেড ক্যাটাগরি একটা মিটিং হচ্ছে, জেড ক্যাটাগরি। উনি উপহাস করার কথা বলেছিলেন, এস এম এস করেছিলেন। আমি মিথ্যা কথা বলতে পারবো না। লাইভে আমি পার্শ্ব শিক্ষকদেরকে নিয়ে চঞ্চু কথা করিনি, আজকেও বলবো না, আজকে এখনো বলছি আপনাদেরকে মিথ্যা কথা বলবো না, আশ্বাস দেবো না, কিন্তু লড়াই আপনাদের করতে হবে, এটাই লড়াই। এই চাওয়া, মায়ের কোলে বসে মায়ের বুকে লাথি মারে সন্তান, খেতে দাও বলে, মারে কি মারে না? এখানে মায়েরা আছেন, বোনেরা আছেন, মারে তো মারে, আমরা দেখেছি, আমি মেরেছি, আর কেউ মারুক না মারুক, আমি মেরেছি। আমার মায়ের মুখে লাথি মেরেছি, বুকে লাথি মেরেছি মেরেছি। খাবার দিয়েছে যখন, তখন চুপ করে গেছি, খেলা করেছি, মা খেতে দাও। যখন বড় হয়ে গেছি তখন কিন্তু মাকে আর দেখিনি যে খাবার খেয়ে নে এটা বলতে, তখন আমাদেরকেই বলতে হয়েছে মা খেতে দাও। আজকে আমরা খাবার চাইতে এসেছি। আমাদের রাজমাতা, আমাদের দিদি, তিনি তো মা মমতাময়ী, তার কাছেই তো চাইবো, কেন চাইবো না? এই চাওয়াটা কি আন্দোলন? কে বলেছে আন্দোলন? আপনারা কটা আন্দোলন করেছেন? কটা আন্দোলন দেখেছেন? দেখেননি, আন্দোলন করেননি, শোনেননি। সুতরাং এটা আন্দোলন নয়, এটা আবেদন নিবেদন সমাবেশ। যে গান্ধীজি একটা সময় বলেছিলেন কারেঙ্গে ইয়ে মারেঙ্গে, এখনো কিন্তু গান্ধীজি সেই করেঙ্গে ইয়ে মারেঙ্গে কথা বলার সময় আসেনি। আমরা বলছি না, আমরা বলছি ব্রিটিশ জাতি উন্নত জাতি, আমরা বলছি সেই জাতি উন্নত জাতি, ভারতীয়দের পূর্ব ভারতীয়দের কথা শুনবে, যতটা সম্ভব তাদেরকে স্বরাজ দেওয়া যাবে, এটার উপর বিশ্বাস করে গান্ধীজি বলেছিলেন, আবেদন নিবেদন করেছিলেন। আমরা মাননীয় দিদির বুকের উপর চেয়ে তার বিশ্বাসের উপর আস্থা রেখে, তার দয়ালু মনোভাবের কথা, ভাবনা কথা ভেবে তাকে বিশ্বাস রেখেই আজকে আবেদন করছি। আমরা সংসারটা চালাতে পারছি না, আট হাজার, দশ হাজার, ন হাজার, বারো হাজারে চালাতে পারছি না। সর্বোপরি যে কথাটা হচ্ছে, আপনি যারা এখনো পর্যন্ত যারা কন্ট্রাকচুয়াল নয়, একটা কোম্পানির অধীন ছিল, তারা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের সঙ্গে যুক্ত হয়ে গেছে, তাদেরও অবজ্ঞার পাত্র হয়ে গেছি। আমরা কি সামাজিকভাবে বেঁচে থাকার অধিকার আমাদের নেই? আপনি বলুন, এই বক্তব্যটা আপনার, আপনি বলেছিলেন আমি ভারতবর্ষের যে কমিউনিস্ট আন্দোলন চলছে তার থেকে বেশি বড় কমিউনিস্ট আপনি আপনি বলেছিলেন। আপনি যদি তাই হন তাহলে এই অভুক্ত অর্ধভুক্ত পার্শ্ব শিক্ষকরা কেন না খেয়ে মরবে, আত্মহত্যা করবে? তার পরিজনরা কেন ওই রুলারের টাকা বুঝবে, কেন ডিম বিক্রি করবে, সবজি বিক্রি করবে, কেন ঠেলা গাড়ি ঠেলবে, কেন শিক্ষকতার মতো এত সুন্দর পেশা, নোবেল পেশাকে রেখে অন্য পেশায় যুক্ত হবে? এই কেন প্রশ্ন করলেই কি আবেদন থেকে আন্দোলন হয়ে যায়? না দিদি, আপনার প্রতি যথেষ্ট আস্থা রয়েছে। আপনি বলেন যা তাই করেন, কমিটমেন্ট তাই হচ্ছে আপনার আসল কথা। আপনি করেছেন, দেখিয়ে দিয়েছেন, কিন্তু কোন পর্যন্ত কারণে, এই সমস্ত নেতাদের কারণে, যে সমস্ত নেতারা বলছে আপনার কানে প্রতিনিয়ত জল ঢালে, সেই নেতাদের কথা শুনে আপনি আমাদের কথাটা শুনেইনি, ভাবেননি, চিন্তা করার অবকাশ রাখেননি, আপনাকে রাখতে দেওয়া হয়নি। তাই সরাসরি আমরা পার্শ্ব শিক্ষক, বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ, যে তারা কলকাতা রাজপথে দাঁড়িয়ে আপনার দরবারে, বিধানসভায় আপনাদের কাছে, আপনার কাছে আমাদের যন্ত্রণার কথা, আমাদের অব্যক্ত কথা, আমাদের ক্ষুধার রং কেমন, সেই ক্ষুধার্ত মানুষের রংগুলো আপনার কাছে পৌঁছে দেওয়া হয়েছে। মাত্র এইটুকু আমাদের বক্তব্য, এই বক্তব্য আপনার কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আমার নিশ্চিত করে বিশ্বাস হয়েছে আপনি তা পারবেন, কারণ যখন উত্তাল পৃথিবী তখন আপনি আপনার রাজ্য এখনো পর্যন্ত শান্ত রয়েছে। যখন উত্তাল আমাদের দেশ তখনও শান্ত রয়েছে, তখনও শিক্ষা জগৎ শান্ত রয়েছে। এইভাবে আর কতদিন আমরা শান্ত থাকবো সেই বিবেচনাও কিন্তু আপনার ওপর, আপনার কাজের ওপর, আপনার কমিটমেন্টের ওপর নির্ভর করছে। আমরা শুধুমাত্র আপনার কমিটমেন্টটাকে স্মরণ করানোর জন্য এখানে আবেদন নিয়ে এসেছি। আমার মা বোনেরা, দিদিরা এখানে রয়েছেন, তারা কি অপরাধ করেছিলেন যেখানে ফিফটি পার্সেন্ট মহিলা, আপনি বলেছিলেন একটা মঞ্চে, একটা মিটিং এ বলেছিলেন যে মহিলাদেরকে অক্লান্ত পরিশ্রম করিয়ে নিয়ে তাদেরকে স্বল্প বেতনে বেতন দেওয়া হয়, স্বল্প ভাতায় কাজ করানো হয়। এটা হচ্ছে নারী আন্দোলনের সব থেকে ব্যর্থতা, সব থেকে নাকি ব্যর্থতা আপনি বলেছিলেন, এটা আপনার কথা।
আপনি সেই নারীবাদী হয়ে, আপনি একজন নারী হয়ে, আপনি একজন মা হয়ে এই অভুক্ত মায়েদের কথা একটু বিচার করুন, যেখানে চুয়াল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক কাজ করছে, তার মধ্যে তিরিশ হাজার পার্শ্ব শিক্ষিকা কাজ করছেন, আমাদের মা বোনেরা আছেন। কত অসুবিধা, দুশো কিলোমিটার কোচবিহার থেকে মালদায় আসতে হচ্ছে, পাঁচশো কিলোমিটার দূর থেকে আসতে হচ্ছে, তাদের কত কষ্ট, এই সামান্য পয়সায় তাদেরকে কাজ করতে হচ্ছে। এটা কিন্তু এই রাষ্ট্রের লজ্জা। আপনি কি মনে করেন আমরা আপনাকে লজ্জা দিচ্ছি? না, আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি। এটা নিশ্চিত করে আপনিও বলবেন না যে এটা আন্দোলন, এটা আপনিও বলবেন এটা আবেদন নিবেদন হচ্ছে। আমরা কোন রকম ভাবে কোন সময় ওই লবণ আন্দোলনের মতো, গান্ধীজির লবণ আন্দোলনের মতো আমরা আলাদা একটা ফ্যাকশন তৈরি করে শিক্ষা জগৎ তৈরি করিনি। গান্ধীজি তৈরি করেছিলেন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের জন্য লবণ আইন আন্দোলন উনি করেছিলেন, লবণ তৈরি করেছিলেন, উনি সত্যাগ্রহ করেছিলেন, উনি অহিংসা আন্দোলন করেছিলেন। একটা সময় ব্রিটিশকে ভারত ছাড়ো আন্দোলনও করতে দেখা গেছে তাকে। আমরা মনে হয় আমরা সেই ভারত ছাড়ো আন্দোলন আমাদের করতে হবে না। এটা কিন্তু আপনাকে দিদি, আপনাকে কাতর ভাবে আমরা জানান দিলাম যে আপনি অন্তত পক্ষে মানবিক হবেন আমাদের প্রতি। আপনি অনেক মানবিকতার নিদর্শন দেখিয়েছেন, কিন্তু আপনাকে এইটুকু মানবিক নিদর্শন দেখাতে হবে। যারা প্রথম শ্রেণীর নাগরিক তৈরি করে, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এমএলএ এমপি তৈরি করে, যারা ডাক্তার ইঞ্জিনিয়ার বিডিও আধিকারিক তৈরি করে, তারা আজকে রাজপথে ঈদের যন্ত্রণার রং দেখাতে এসেছে। যন্ত্রণার রং রামধনুর মতো হয়, যখন শস্যের ফুল ফোটে, চোখে ক্ষুধার্ত ক্ষুধার জ্বালায়, তখন কিন্তু তার রং আর কোনো লাল থাকে না, কোনো হলুদ থাকে না, ওই গেরুয়া থাকে না, কোনো কিছু থাকে না। আপনাকে যারা এতদিন ধরে বিচার করে কানের মধ্যে জল ঢেলে ঢেলে শুনিয়ে এসেছে, যারা সব লালেদের, আমরা পশ্চিমবঙ্গ টোটাল লালেদের ছিল, এখন কিন্তু লালেদের নেই, সুতরাং আমরাও নেই। আমরা আপনার আপনাকে জানাতে এসেছি। একটা গান খুব ভালো করে মনে পড়ে, একটা গান খুব ভালো করে মনে পড়ে, আমায় একটু জায়গা দাও, আমি এই মন্দিরে বসি। এই গানটা আমরা সেই মন্দিরে, আজকে মন্দিরে থাকার কথা ছিল, পুজো দেওয়ার কথা ছিল, পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে পুজো চলছে, উৎসব চলছে, পরীক্ষা নামক উৎসব চলছে, সেই মন্দিরে বসে আমাদের ঘন্টা বাজানোর কথা কথা ছিল। সেইখানে আমরা এতটাই অসহায়, এতটাই খিদের জ্বালা, এতটাই রোজা রাখলেও যদি এতটা কষ্ট হয় না যতটা কষ্ট এখন হচ্ছে।
রোজা রাখলে এতটা কষ্ট হয় না, উপোস থাকলে এতটা কষ্ট হয় না যতটা কষ্ট এখন হচ্ছে। কখনো কখনো আমরা আমাদের সন্তানদেরকে তাদের ন্যূনতম ন্যূনতম চাহিদাটুকু পূরণ করতে না পেরে আত্মহত্যা পর্যন্ত আমাদেরকে করতে হচ্ছে। আমাদের অনেক সাথী আত্মহত্যা করে স্বর্গে গেছেন ভাবছেন। আত্মহত্যা পাপ, এটা জানে, সে জেনে শুনে সেই পাপ কাজটি করেছে। একটা মানুষ সে কখন পাপ কাজ করে দিদি আপনি খুব ভালো করে জানেন। আপনি আপনার দীর্ঘ রাজনৈতিক জীবনে অনেক অনেক আপনাকে পাপী বলেছে, অনেকে আপনাকে বলেছে যে আপনি অনেক পাপ করেছেন। নিশ্চিতভাবে আপনি অনেক মার খেয়েছেন। অনেক মার খাওয়ার পর, অনেক টানাপোড়েনের পর এই উত্তর পশ্চিমবঙ্গ থেকে আপনি একটা সময় এসেছেন। আপনি রাজ রাজ আপনি রাজকার্য পরিচালনা করছেন, আপনি আমাদের মহামায়া। সুতরাং আপনি মহামায়া যদি হবেন তাহলে আমরা কেন অভুক্ত থাকবো, অর্থভুক্ত থাকবো? দিদি একটাই কথা, একটাই আবেদন, আমরা আমাদের স্থায়ীকরণ থেকে সরে এসেছি, একশো আট আশি ডিগ্রি নিচে ঘুরে গেছি, একশো আশি ডিগ্রি ঘুরে গেছি। আমরা আমাদের সমকাজে সমবেতন থেকে সরে এসেছি দিদি, ওটাও চাই না, আমরা সরে এসেছি। আমরা আমাদের পে ব্যান্ড উইথ গ্রেড ওখান থেকেও সরে এসেছি, ওটাও চাই। আমরা শুধু গ্রুপ ডি গ্রুপ সি এক তিন দু হাজার চব্বিশে যে অর্ডারটা আপনি বের করেছেন গ্রুপ সি আর গ্রুপ ডির জন্য বারবার করে আমাদের নেতৃত্ব বলেছে গ্রুপ সি কেন, গ্রুপ ডি কেন? তাহলে কি পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকরা গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষকরা গ্রুপ সি গ্রুপ ডি হতে পারে? দিদি আপনি বুঝে নিন আমরা কি বলতে চাইছি। এই বোঝাটা আমরা বোঝাবো না আপনাকে, আপনাকে বোঝাবার মতো ক্ষমতা আমাদের নেই। করজোড়ে আমার আমার অনুরোধ থাকলো দিদি, আপনি অন্তত পক্ষে এক তিন দু হাজার চব্বিশের এই অর্ডারটা পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে লাগু করে এই পরিবারগুলোকে চল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, ষাট হাজার পরিবারকে আপনি বাঁচান, এই মানুষগুলোকে বাঁচান। এই মানুষগুলোকে বাঁচানোর দায়িত্ব আপনার। এইটুকু বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করব। তার আগে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা একদম চারটে কুড়ি পর্যন্ত, মানে যতক্ষণ পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলে ততক্ষণ পর্যন্ত আপনারা থাকবেন। আমাদের প্রতিনিধি ক্লাব ভবনে গেছে, তারা আসছে, তারপরে যাবেন। আমি আপনাদের পক্ষ থেকে, এই পার্শ্ব শিক্ষক বঞ্চিত পার্শ্ব শিক্ষক ফোরাম থেকে, মঞ্চ থেকে আমরা আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং দিদির কাছে সর্বশেষ অনুরোধ করব যে আপনি আমাদের পরিবারগুলোকে বাঁচান এবং আপনি অন্ততপক্ষে আপনার কমিটমেন্ট রক্ষা করুন। আপনার কমিটমেন্টকে স্মরণ করার জন্য আমরা আবেদন সমাবেশে উপস্থিত হয়েছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দীর্ঘায়ু কামনা করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
শামীমদাকে অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পার্শ্ব শিক্ষক বঞ্চিত।